আর জনমে জবা হব, এই মিনতি শ্যামা।
চরণ
চরণ পাব, ধন্য হব, আর আমি কাঁদব না মা গো, আর আমি কাঁদব না।
ধন্য
আর জনমে জবা হব, এই মিনতি শ্যামা। চরণ পাব, ধন্য হব,
আর কিছু চাই।
আর আমি কাঁদব না মা গো, আর আমি কাঁদব না। কতই না ফুল নেই গো জনম ফুলেরই ওই বাগিচার,
বাগিচা
মায়ের চরণ পাই গো যাবা, শুধু মায়ের ইচ্ছায়।
বাগিচা।
কতই না ফুল নেই গো জনম ফুলেরই ওই বাগিচার,
বাগিচা
তাই তো আমি নিলাম শপথ বনে রাঙা জবা।
জবা। ঠিক আছে।
তাই জাগে সার জবা হব, তাই জাগে সার জবা হব, আর কিছু চাব না, আর কিছু চাব না মা গো, আর কিছু চাব না।
জবা। এই মিনতি, এই মিনতি শ্যাম।